বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের একদম বিলের মাঝে আছি। এটাই হচ্ছে আমাদের গ্রামের ফসলের মাঠ। কৃষকেরা বিভিন্ন রকমের ফসল এখানে চাষ করেছে। আমার সামনে যেটা আছে এটা হচ্ছে সোনালী আঁশ পাট। এটি একটি খননকৃত পুকুর, আর এগুলো ঘাস, ছোপ ঘাস বলে বা পাকচং নেপিয়ার যেটাই বলেন সেই ঘাস। আর মেইন ফসল হচ্ছে আমাদের খাদ্যশস্য ধান। এটা হচ্ছে ধানি জমি, এখানে ধান রোপণ করা হয়েছে। এইটা আমাদের জমি, মোটামুটি অনেক ভালো হয়েছে, আশা করি ভালো ফলন দেবে। এটাকে বলা হয় আমন ধান, আমন ধান বলা হয়। যে ধানগুলো কোনো সার বা কীটনাশক ছাড়াই উৎপাদিত হয়। এটা একটা পিওর ধান, যার মধ্যে কোনো ভেজাল থাকে না এবং এটা পানিতেই মাত্র হয়, পানি ছাড়া কিন্তু এই ধান আবার হয় না। অবশ্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ধরনের ধান নেই, সব অঞ্চলে এই ধানগুলো থাকে না। এই জমিটাতে একটু পাতলা হয়েছে ধানটা, আর ওইদিকে মোটামুটি ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনের যে জমিটা, এখানে কিন্তু অনেক ভালো ফসল হয়েছে, অনেক ভালো। এটাকে বলা হয় আউশ ধান। তো কাদের কাদের এলাকায় এই ধানগুলো আছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি মনে হয় বাংলাদেশের বেশিরভাগ জায়গায় তাই আছে, তবে কোনো কোনো এলাকায় নাও থাকতে পারে। এটা এখন নিড়ানি দিতে হবে, দেখি আগামীকালকে ঈদটা বের হয়ে গেলে আস্তে আস্তে নিড়ানি দিয়ে সব কিছু উঠায় ফেলতে হবে, ঘাস আগাছা যেগুলো আছে। মাঠকে মাঠ ফসল, ধানের ফসল। এই যে এটা হচ্ছে আড়াল ঘাস, এই ঘাসগুলো উঠে ফেলতে হচ্ছে। অনেক বড় বড় হয় এই ঘাসগুলো, এখন যদি উঠায় না ফেলা হয় এটা অনেক বড় বড় হয়ে যাবে পরবর্তীতে। তো এই হচ্ছে আজকে আমাদের মাঠের ধানের জমির ছোট্ট একটা ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসা বাড়িয়ে দেবেন। তো আমি আর কথা বাড়াবো না, বিদায় নেব আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।